পাঠ ৯, দেখে বুঝে কাজ করি। ঝুড়িতে ময়লা ফেলি, অর্থাৎ যেখানে আমরা এই ছবিটি দেখব সেখানে গিয়ে এই ঝুড়িতে ময়লা ফেলব। টয়লেট ব্যবহার করি, অর্থাৎ যেখানে আমরা এই ছবিটা দেখব সেখানে গিয়ে আমরা টয়লেট ব্যবহার করব। হাত ধুই পরিষ্কার থাকি, অর্থাৎ যেখানে আমরা এই ছবিটি দেখব সেখানে গিয়ে আমরা হাত ধোব এবং পরিষ্কার থাকব। জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হই, অর্থাৎ যেখানে আমরা এরকম ডোরাকাটা রাস্তা দেখব সেখানে আমরা জেব্রা ক্রসিং ব্যবহার করে রাস্তার এপার থেকে ওই পারে যাব। মিলেমিশে থাকি, যেখানেই এই ছবিগুলা দেখব, এই ছবিটা দেখব, সেখানে আমরা সবার সাথে মিলেমিশে থাকব। পরবর্তী ভিডিও পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।